নমস্কার দর্শক বন্ধুরা, kichu kathaর আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। গঙ্গা স্নানে গিয়েছিলাম মেয়ে হওয়ার ওই ছ মাস পরে, আবার আজকে গঙ্গা স্নানে গেলাম, কিন্তু প্রচণ্ড জ্বর, প্যারাসিটামল খেয়ে যাচ্ছি। দেখো কত ঘাম হচ্ছে, জ্বর এসছে তবুও ক্যান্সেল করিনি। হ্যাঁ, দক্ষিণেশ্বরে যাওয়ার কথা ছিল, বাট ওখানে অত দূর যেতে পারিনি, ওই জন্য কাছাকাছি আমরা ব্যারাকপুরে কোথাও যাচ্ছি। তা মেয়ে যাওয়ার সময় একদম সাষ্টাঙ্গে ঠাকুরকে নমস্কার করে বেরোচ্ছে, এটা ও করে, প্রত্যেকবারই করে। তো আমরা সবাই ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লাম।
দক্ষিণেশ্বরে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা খারাপের জন্য যেতে পারছি না। তা কোন ঘাটে যাবো এখনও ঠিক হয়নি, তো দেখা যাক কোন ঘাটে যাই।
আমরা বেরিয়ে পড়লাম, দেখি ব্যারাকপুরের কোন ঘাটে যাওয়া যায়। অনেকজনের কাছে খোঁজ নেওয়া হয়েছে, তো কোন ঘাটটায় যাবো এখনও ঠিক।
হয়নি।
ব্যারাকপুরের ঘাটে প্রথম আমি যাচ্ছি। প্রথম দক্ষিণেশ্বর ঘাটে আমি গঙ্গা স্নান করেছিলাম, মানে আমরা সবাই। তো ব্যারাকপুরে দেখলাম অনেক কিছু বদলে গেছে, মানে বারাসাতে থেকে কম কিছু ব্যারাকপুরে নেই। যাওয়ার সময় দেখলাম দাদা বৌদি রেস্টুরেন্ট, মানে বেরিয়ে গিয়েছে, ওই দেখতে পাচ্ছ পিছনে, ওটা খুব বড় করে করেছে। আর এই একটা মন্দির দেখো রাস্তার ধারেই পড়েছিল। তো আমরা ঢুকে যাচ্ছি, এইটা একটা গলি, তো এর মধ্যেই হচ্ছে রানী রাসমণির ঘাট। এই দিক দিয়ে বললো গান্ধীঘাট যাওয়া যায়। আর এই আমরা চলে যাচ্ছি রানী রাসমণির ঘাটের দিকে। ওখানেই আছে মা অন্নপূর্ণা মন্দির। শরীর একদম পারমিট করছিল না, খুব কষ্ট হচ্ছিল, তবুও যেতে হয়েছিল, কারণ শ্রাবণ মাসে সোমবার করব বলে কথা, গঙ্গা স্নান তো করতেই হবে, মন যখন চেয়েছে আর না বলা যাবে না। তো এই দেখো চলে এসেছি, এইটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। ফার্স্টে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরা জানতামই না কোন দিক দিয়ে কীভাবে যেতে হয়। তো অন্নপূর্ণা মন্দিরের সামনেই প্রথমে এসে দাঁড়িয়েছিলাম। এখান দিয়েও যাওয়া যায় ঘাটে, বাট পিছন দিকে মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে, ওটা বারোটার সময় বন্ধ হয়ে যায়, আমরা জানতাম না। তো এখানে একটা মহিলা ছিলেন, তো তিনি বললেন যে এটা এখান দিয়ে ঢোকা যাবে না। তো আমরা ওই জন্য আবার পাশ দিয়ে একটা সরু গলি দিয়ে গাড়ি নিয়ে গিয়েছিলাম। সেখানে গাড়িটা রেখে আবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানী রাসমনি ঘাট। এই পাশে হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে গিয়েই চান ধান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে গিয়েছি।
মহাদেবের মন্দির
আর এবার মেয়েকে চান করাবে, তারপর মিস্টার ঘোষ চান করবে। এই মেয়েকে চান করাতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বালতিটা নিয়ে এসেছিলাম, আমি একদমই নামতে পারি না, মানে প্রথমবার গঙ্গায় নেমেছিলাম যখন, মানে খুব মানে শ্বাসকষ্ট টাইপের মতো হয়েছিল আমার। তো আমি মাঝ গঙ্গায় গিয়ে এরমভাবে ডুব দিতে পারি না, আমার এমনি জলে খুবই ভয়। তো ওই জন্য আমি বালতি নিয়ে এসেছিলাম। এই বালতিটা পুজোরই বালতি। তো এখানে বাচ্চা কাচ্চা রয়েছে, আমার মেয়েকে দেখো জল ছেটাচ্ছে আর ও খুব আনন্দ করছে। এই জোয়ারের সময় আমরা গিয়েছিলাম তো জল একটু ঘোলা ছিল।
ছিল, কিন্তু
এদিকে মিস্টার ঘোষ চান করছে, তখন সেরকম কেউ ছিল না। আমরা যখন গিয়েছিলাম তখন একটু বেশি লোক ছিল। আর এখানে দেখতে পাচ্ছি একটা কুকুরকে স্নান করাতে এসেছে, ওই দেখো গঙ্গা স্নান করছে কুকুর, এ প্রথম দেখলাম।
পুরো
তো এটা বাড়ির কুকুর। আর এই দেখো কীরকম মেঘ করেছে দেখো। তো আমরা বেশিক্ষণ দাঁড়াইনি। আর এখানে এই যে মহাদেবের মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। তো মেয়েটে চান টান করে আমরা সবাই ড্রেস চেঞ্জ করে এই গাড়িতে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে।
হবে।
সকালবেলায় তেমন কিছুই রান্না করিনি, শুধু মেয়ের টিফিনটা করে মেয়ে খেয়েছে, আর আমরা একটু বাইরে থেকে কিছু খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো অন্নপূর্ণা মন্দিরটা কত সুন্দর, ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছে, প্রায় দুটো বেজে গিয়েছে। তো এখান থেকে এক প্যাকেট বিস্কুট নিয়েছি আর দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি।
এইগুলোই খেতে খেতে
গাড়িতে আমরা বাড়ির দিকে ফিরছিলাম। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে।
পরের ভিডিওতে তোমাদের
দেখাবো যে গুরু পূর্ণিমায় গুরুদেব আমাদের বাড়ি এসেছিল।
সকলে ভালো
ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য সকলকে টাটা।